কুখ্যাত নেশা কারবারের সাম্রাজ্যে পুলিশের হানা। গোপন খবরের ভিত্তিতে সোনামুড়া থানার অন্তর্গত রবীন্দ্রনগরে ইদ্রিস মিয়া বাড়ি থেকে প্রায় সত্তর হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা এবং এক লক্ষ চৌত্রিশ হাজার ভারতীয় টাকা উদ্ধার হয়। বিএসএফ এবং সোনামুড়া থানার যৌথ উদ্যোগে সোমবার রাতে এই অভিযান সঙ্গে আটক করা হয় পাচার কাজে ব্যবহৃত একটি দামি গাড়িও। পুলিশের এবং বিএসএফ এর আশার আঁচ পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায় পাচারকারী ইদ্রিস মিয়া। বিএসএফ এবং পুলিশের গোয়েন্দা বিভাগের কাছে দীর্ঘদিন ধরে খবর ছিল যে সোনামুড়া রবীন্দ্রনগরে ইদ্রিস মিয়া বিভিন্ন নেশা সামগ্রী অন্য রাজ্য থেকে এখানে এনে তা পাচার করেন। এই ইদ্রিস মিয়া হচ্ছেন বর্তমানে নেশা পাচারকারীদের গডফাদার গোটা রাজ্যের। তারই প্রমাণ মিলে বহু কিছু থেকে রবীন্দ্রনগরে তার পাঁচতলা বাড়ি দেখলে সেটা সকলেই বোঝে যে এই টাকা কোথা থেকে আসছে। দামি গাড়ি, বিশাল বাড়ি, অর্থের লোভে বিভিন্ন অসামাজিক কাজ এবং নেশা জাতীয় দ্রব্যের পাচারের মূল কাণ্ডারি হয়ে উঠেছে এই ইদ্রিস মিয়া। সোমবার বিএসএফ এবং পুলিশের কাছে একটি গোপন সূত্রের খবর আসে যে কুখ্যাত নেশা কারবারি ইদ্রিস মিয়ার বাড়ির বিপুল পরিমাণে নেশা সামগ্রী মজুদ রয়েছে। তাই পুলিশ এবং বিএসএফ দেরি না করে রবীন্দ্রনগর অবস্থিত তার বাড়িতে অভিযান চালিয়ে তার ঘর থেকে সত্তর হাজার ইয়াবা ট্যাবলেট এবং এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা উদ্ধার করতে সক্ষম হয়। এই দিনের অভিযানে নেতৃত্ব দেন সোনামুড়া মহকুমার পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা, ছিলেন সোনামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে সহ বিএসএফ এবং পুলিশের অন্যান্য আধিকারিকরা। সোমবার রাতে এই অভিযান বিগত দিনের বিভিন্ন অভিযানের চেয়ে ব্যাপক সাড়া ফেলে, কারণ পুলিশ এবং বিএসএফ সোনামুড়া আর মূল নেশা কারবারির বাড়ি থেকে ঢুকতে সক্ষম হয়েছে। সোনামুড়া পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা এক সাক্ষাৎকারে জানান, এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে।
ভিত্তিতে রবীন্দ্রনগরের ইদ্রিস মিয়ার বাড়িতে রেড করা হয়। বিএসএফ একশো পঞ্চাশ ব্যাটালিয়ন সীমান্তপুর ওদের সঙ্গে একটা জয়েন্ট রেড করা হয় সোনামুড়া, এবং এখানে অনুমান সত্তর হাজার ইয়াবা ট্যাবলেট ওনার ঘর থেকে মানে পাওয়া গেছে এবং ক্যাশ এক লাখ টাকার উপরে অনুমান তার বাড়ি থেকে পাওয়া গেছে। এখন এই ব্যাপারে আমরা একটা এফআইআর নিয়ে আইনত তদন্ত করার জন্য আইনত একটা আইন মোতাবেক তদন্ত করে এফআইআর রেজিস্টার করে তদন্ত করা করব।
বাড়ির মালিককে কি আটক করা সম্ভব হয়েছে?
বাড়ির মালিক এই ইদ্রিস মিয়া পুলিশ এবং বিএসএফ এর জয়েন্ট রেডের আভাস পেয়ে পালিয়ে গেছে।
তার বিরুদ্ধে কি কি মামলায়, কি কি ধারায় মামলা নেওয়া হবে?
এখন আমরা মানে এনডিপিএস মামলায় মামলা গ্রহণ করে আমরা তদন্ত।
Bureau report, Jana Darpan.